আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকের বাজারটা একটু জানার জন্য আসলে পাকড়ি আলুর বাজার কত ভাই?
বাকি আলু তিন মিল যেটা চলতেছে আজকে শুরু হয়েছে হাজার পঞ্চাশ থেকে এগারোশো টাকা ভাই,
হাজার পঞ্চাশ থেকে এগারোশো।
এগারোশো টাকা।
আর আপনার
আর সাপ্লাই যেটা সাপ্লাই চলতেছে আপনার বারোশো থেকে শুরু করে সাড়ে বারোশো তেরোশো, যে যেরকম পাচ্ছে, আবার কেউ সাড়ে এগারোশো, মানে যেরকম পাচ্ছে যায় সাপ্লাই।
সাপ্লাই, এটা সাপ্লাই
আর স্টিক যেটা, এটা আপনার সাড়ে সাতশো থেকে আটশো, কেউ আটশো বিশ তিরিশ, আবার সাড়ে আটশোও চলছে শুনলাম আজকে সাড়ে আটশো।
আটশো বিশ তিরিশ, সাড়ে আটশো চলতেছে।
এটা মানে আজকের যে বাজার এটা সাড়ে আটশো আর কি,
বাজার তো মোটামুটি উদ্যোগটি
মোটামুটি উপর দিকে উঠতেইছে, বলা যায় না আজকে নয়শো যেতে পারে স্টিক, নয়শো যেতে পারে, কারণ চাহিদার উপর নির্ভর।
উঠতেছে না, নয়শো যেতে পারে।
কারণ মোটামুটি বাজার ভালো, কারণ গাড়িস্তর হাতে তো ওইভাবে মাল দেখতেছি না, যেটুকুই আছে সম্ভবত আর কি ব্যাপারীর হাতে, সেই জন্যে ধরে ধারেই বেচতেছে, বিক্রি করতেছে।
মোটামুটি বাজার ভালো। আপনি স্টিক বাইরে যাচ্ছে নাকি?
স্টিকও বাইরে যাচ্ছে, এই কারণে তো স্টিকের দামটা বৃদ্ধি পাইছে,
মানে বাইরে যাওয়ার কারণে দামটা বৃদ্ধি।
দামটা বৃদ্ধি।
আজকের তারিখটা একটু বলেন।
আজকে বারো এগারো দুই হাজার পঁচিশ
বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবার, আপাকু কোল্ড স্টোর।
পঁচিশ বুধবার। আপাতত
ধন্যবাদ। আজকে বেচা কেনার একটা আপডেট দেখতে পাচ্ছেন, আলু মোটামুটি ভালো আলু পড়ছে।
স্টিক নয়শোই।
এই স্টিক আপনার সাড়ে আটশো থেকে নয়শো টাকা সর্বোচ্চ বাজার এই স্টিক আলুগুলো। এগুলো আলু দেশের বাইরে যাচ্ছে, মোটামুটি বাজার ভালো, চড়া দামে বিক্রি চলতেছে। পাকড়ি আলু আপনার হাজার থেকে শুরু করে হাজার পঞ্চাশ এবং কিছু কিছু ক্ষেত্রে নয়শো সত্তর আশি বিক্রি। আসলে বেচা কেনাটা নিজের কাছে। এখানে ছোট ছোট পাইকার যারা, তারা আপনার আলু কাঠ কিনে, কেনার পরে সেই কাঠগুলো আবার বড় বড় ব্যাপারীদেরকে দেয়, কারণ তারা পঞ্চাশ একশো টাকা তাদের হাতে ধরে রাখে। ধরে রাখার পরেই তারা আলুর রেটটা একটু বৃদ্ধি এইরকম কম হয়। তো আজকের এইটুকু, আর পরবর্তীতে ভিডিও আসবে, আপনারা অবশ্যই চোখ রাখবেন।
তো ভালো আছি বা।
আলু কি বিক্রি করলেন না কি আলু বিক্রি করলেন?
আলু বিক্রি করলাম। ঠিক
স্টিক কত করে বস্তা?
সাতশো সত্তর।
সাতশো সত্তর, আটশো টাকা না বলে
তা নিল না তো, এক তো নিল না।
কত নিল? সাতশো সত্তর।
সাতশো সত্তর।
আর পাকড়ির দাম জানেন কি?
এক কেজি নিল হাজার নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। এর তিন মিল
তিন মিলি।
বীজ কত?
বীজ একই দামি।
একই দামে নয়শো পঞ্চাশ।
হ্যাঁ,
এ শুনলাম এগারোশো হাজার টাকা,
আরে এরা খোলা রাখি তাই তো বুঝলি,
মানে ওরা পঞ্চাশ টাকা
পঞ্চাশ একশো টাকার হাত তো।
হাতত থুয়ে আর কিনতেছে, তাহলে ওই বাজার হাজার বারোশো টাকায়।
হ্যাঁ বলে
ধন্যবাদ। বাসা কোথায় গেল আপনি?
বাসা ভগল।
বল, আলু রাখছিলেন কত বস্তা?
এই নিয়ে পনেরো বস্তা।
আর আপনার এবার আবাদ করবেন করতে?
এবার আবার ওই বিঘা তিনেক।
এর আগেও তাই করছেন?
এর আগে বেশি করেছি, এবারে অল্প করবো, এবার শসা দেবো।
সরিষা দিবেন। হ্যাঁ, ধন্যবাদ। অন্যান্য ফসল দেওয়া উচিত। এলে কি আলু তুললা নাকি?
হ্যাঁ হ্যাঁ, চাকরি তিন মিল
কি আলু? কত বাজার কত?
হাজার এক হাজার করে
এক হাজার করে বস্তা।
বস্তা।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আলু তুলতে আসছেন না বিক্রি করতে?
না, আলু ওদি কালকার আগা দিনা কাট কেটে থুয়ে গেছে।
ও বাড়ির লিয়ে যাওয়ার জন্যে আলু বেচছেন কি?
হ্যাঁ, না আলু বেচছি, আলু নাই, আর আলু বেচা শেষ।
আলু নাই আর না। বাজার কত?
এরকম এগারোশোর কথা করছে, কাল আমি বেচছি সাড়ে নশো টাকা।
কি আলু বেচছেন?
আমাকে তেল পাইনি
তেল পাকড়ি। আজকে এগারোশো টাকা।
এরকম এগারোশোর কথা করছে আজকে।
স্টিকের কত দাম? কত?
ঠিক দাম বেশি আছে বারে, বিশ কম আটশো বলে।
বিশ কম আটশো
হ্যাঁ
স্টিক।
ঠিক, হ্যাঁ ভালো মানে একেবারে বেশি হয়ে গেছে।
দাম মোটামুটি ভালো না? দাম বাড়তেছে।
পাঁচশোর আলু আটশো যাওয়া মানে কি,
পাঁচশোর আলু আটশো,
আটশো গেছে। হ্যাঁ, আর সাতশোর আলু এগারোশো গেছে।
দাম বাড়ছে।
হ্যাঁ বাড়িছে সাতশো টাকা করে কয়দিন আলু নেয় না পাগড়ি আলু।